আমরা এখন কি করব? খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করব। খালি ঘরের সংখ্যা নির্ণয় করব।
নির্ণয় করব।
আমরা এখন করব 3-এর 4 নম্বর, 3-এর 4 নম্বর। তা 3-এর 4 নম্বর অঙ্ক আগে তুলে নিই। 3-এর 4 নম্বর 54-র 12, 54-র 12 সমান সমান নিচে ফাঁকা ঘর উপরে 2।
12। 2।
আচ্ছা, আমরা এখন তুলে নিলাম। তাহলে আমরা প্রথমে যে দুই দিকে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যার আগে আমরা সম্পর্ক খুঁজে বের করব। আমি তোমাকে বলেছি যদি আগে বড় সংখ্যা থাকে এবং পরে ছোট সংখ্যা থাকে তবে তাদের মধ্যে ভাগের সম্পর্ক বিদ্যমান। অর্থাৎ আমরা এই 2 দিয়ে এই 12কে আমরা ভাগ করব। 2 দিয়ে 12কে ভাগ করলে আমরা কত পাবো?
6।
6 পাবো। এই আমরা 6 এখানে লিখলাম, ঠিক আছে? অর্থাৎ এই 6 দিয়ে এই 54কে ভাগ করে যা হবে এখানে তাই বসবে।
তাই
তাহলে 54কে আমরা যদি 6 দিয়ে ভাগ করি, 6 দিয়ে ভাগ করলে কত হয়?
9।
6 9 54, তাহলে 9 হয়।
9।
অর্থাৎ এই ফাঁকা ঘরে 9 বসবে।
9।
অর্থাৎ এখন আমরা ইজিলি লিখতে পারি যে 54-র 12 সমান সমান উপরে 2 ফাঁকা ঘরে 9। বুঝতে পারছ?
জি।
আচ্ছা, ভেরি গুড, thank you.